নমস্কার বন্ধুরা, আবার একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে আবারও নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আশা করছি অন্যান্য দিনের মতন আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডাল ও বেগুনের দারুণ একটি রান্না। আর এখানে মুসুর ডালগুলো আমি 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম ভালো করে। এবার ডাল থেকে জলটাকে ঝরিয়ে নেব। মুসুর ডাল দিয়ে বেগুনের রান্নাটা বানানোর জন্য এখানে নিয়েছি 6টা মতো ছোট সাইজের বেগুন। যে কোনো বেগুনেই বানাতে পারেন এই রান্নাটা। বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছি, তারপর কেটে নেব। আজকে শেয়ার করার রান্নাটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। এবার মুসুর ডাল থেকে আমি জলটাকে ঝরিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে জল ঝরিয়ে মুসুর ডালটাকে তুলে নিচ্ছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। একদিন বানিয়ে খেলে আবারও একদিন ইচ্ছে করবে খাওয়ার জন্য। একদম অন্য একটা স্বাদের রেসিপি বলতে পারেন। আর দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এবার এখানে একটা ছোট মিক্সি জার নিয়েছি, জল ঝরিয়ে জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেস্ট করে নেব। দু চামচ মতো জল আমি দিয়ে দেব। আর দিয়েছি 4 কোয়া রসুন, আদা, একটা কাঁচা লঙ্কা। এবার একসাথে পেস্ট করে নিয়ে চলে এসেছি, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো ডালটাই আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করা রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধু যারা আছেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আশা করছি আমার শেয়ার করা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার পেস্ট করা মুসুর ডালের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য হলুদ, লবণ আর কালো জিরে। এবার ডালটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একবার ফেটে নেব। তাহলে এই যে ডালের আমি বড়াগুলো ভেজে নেব, বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি বেগুনগুলোকেও কেটে নিয়ে চলে এসেছি, একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে এবার সামান্য লবণ ও হলুদ মাখিয়ে নেব, তারপর পাশে রেখে দেব। এদিকে আবার গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার ছোট ছোট বড়া শেপে ভেজে নিচ্ছি। মুসুর ডাল দিয়ে বেগুনের এই রেসিপিটা আমার বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। এবার আমি ছোট ছোট শেপে বড়া ভেজে নিচ্ছি।
অনেক বেশি লাল করে ভাজবো না, দু পিঠ ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। এবার নিচের দিকগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টে ওপর দিকগুলোকেও ভেজে নিচ্ছি। যদি আপনারা এই বড়াগুলো গরম গরম ভাতে খেতে চান তাহলে একটু কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেবেন, দেখবেন গরম ভাত আর এক বাটি ডালের সাথে খেতে দারুণ লাগবে। কথা বলতে বলতে মুসুর ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে বা একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এই যে ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি। আর বাকি যে মুসুর ডালের পেস্টটা ছিল সেটা আমি পেঁয়াজ দিয়ে ছোটো ছোটো বড়া ভেজে নিচ্ছি। এই বড়াগুলো আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, তাই আমি কটা বড়া ভেজে নিলাম। আর যেগুলো আমি রান্না করব সেগুলো এখানে রেখে দিলাম। ওই তেলের মধ্যে এবার বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুন তো অনেক বেশি ভাজবো না, প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো বেগুন ভেজে নেব। তারপরে আমি বেগুনগুলোকে তুলে নেব। এই যে বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার ভাজা বেগুনগুলো তুলে নিয়ে বাকি রান্নাটা ওই তেলের মধ্যেই করে নেব। বেগুনগুলোকেও তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এর আগের দিন আমি এঁচোড়ের দারুণ একটি রেসিপি শেয়ার করেছি, যদি এখনও ওই রেসিপিটা না দেখে থাকেন নতুন বন্ধুরা অবশ্যই দেখে নেবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এদিকে আমি বেগুনগুলোকেও তুলে নিলাম, পাশে রেখে দেব। তেলের পরিমাণ একটু বেশি ছিল তাই আমি কমিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি কালো জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এবার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে তারপর আমি পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার পেস্ট করা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, 5-6 কোয়া রসুন, আদা আর সামান্য গোটা জিরে একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আর একে একে গুঁড়ো মশলাগুলোকেও দিয়ে দেব। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই স্বাদ ও পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে এইভাবে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা লেগে পুড়ে না যায়। আর 1 চামচ মতন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচের। এবার মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি গ্রেভি বানানোর জন্য জল দিয়ে দেব।
মশলা একদম 4-5 মিনিট মতন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটাকে বানিয়ে নেব। এখন আমি একটু পাতলাই রাখবো গ্রেভিটা, যেহেতু বড়াগুলোকে এর মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব সেই জন্য। এই সময় দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণে চিনি, তাহলে খেতে ভালো লাগবে। যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। এবার গ্রেভিটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এই সময় ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে সিদ্ধ করে নেব। এই যে মুসুর ডালের বড়াগুলো এবার দিয়ে দিচ্ছি। তারপর বড়া যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে সবার শেষে বেগুনগুলোকে দিয়ে দেবো। 3-4 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে বেগুনও সিদ্ধ করে নেব। বেগুন সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না, তাই মুসুর ডালে বড়াগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে বেগুনগুলোকে দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে বেগুনগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই বন্ধুরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি যদি হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে নেবেন। আজকে আর আমার রান্নাতে ধনেপাতা নেই, তাই আমি আর দিলাম না। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ততক্ষণে কিন্তু বেগুনগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে বন্ধুরা, মুসুর ডাল দিয়ে বেগুনের রান্নাটা আমার কিন্তু হয়ে গেছে, আর ঝোলের গ্রেভিটা অনেকটা কমে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা মুসুর ডাল দিয়ে বেগুনের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপিটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.